নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছে আমার সতীর্থ সব্যসাচী। এবং এই যে আওয়াজটা হচ্ছে, আওয়াজটা কি শুনতে পাচ্ছেন? যদি শুনতে পেয়ে থাকেন এই আওয়াজটা, সেটা হচ্ছে মোহনবাগান সমর্থকদের আওয়াজ। আজকে মোহনবাগানের যে প্র্যাকটিস, সেই অনুশীলনে কিন্তু আজকে ওপেন প্র্যাকটিস ছিল, অর্থাৎ সমর্থকদের জন্য খুলে দেওয়া হয়েছিল দ্বার। আর তার সাথে আমরাও সুযোগ পেয়েছিলাম আজকে মোহনবাগানের ISL যাত্রা শুরু করার ঠিক আগে কেমন পরিস্থিতি আছে সেটা একটু দেখার। তবে কেমন অনুশীলন হলো, কী কী আপডেটস আছে সেগুলো নিয়ে তো কথা হবে। এই যে আওয়াজটা শুনতে পেলেন সমর্থকদের, সেই সমর্থকদের নিয়েই কিন্তু আমাদের এই বিশেষ ভিডিও। আপনারা জানেন মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সমর্থকের ভালোবাসা, সমর্থকদের উচ্ছ্বাস, সমর্থকদের সেই রক্তঘাম এক করা গলা ফাটানো আওয়াজেই কিন্তু সবসময় প্রাণবন্ত থাকে। সেই সমর্থকদের জন্য যে দরজা খুলে দেওয়া হলো Mohun Bagan Super Giant ম্যানেজমেন্টের তরফে, তা কিন্তু প্রতিদানও দিয়ে গেল। আমরা প্রথমবার একটা জিনিস দেখলাম, অবশ্যই কী কী হয়েছে সব্যসাচী তুমি বলো, কিন্তু আমি ভিডিওর যে মেন পয়েন্টটা, যে আমরা প্রথমবার যেটা দেখলাম সেটা হচ্ছে ময়দানে কিন্তু বিদেশি ছোঁয়া বা বিদেশি আলট্রাসের ছোঁয়া। আমরা দেখেছি দুটো দলের বা তিনটে ক্লাবেরই কিন্তু বাংলার আলট্রাস আছে, আলট্রাস ফোরাম রয়েছে। মোহনবাগানে দুটো বা তিনটে আলট্রাস ফোরামও রয়েছে এবং সেক্ষেত্রে আলট্রাসদের বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা দেখি, টিফোস দেখি, পাইরো শো দেখি, কখনো স্মোক শো দেখি। আজ যেটা দেখলাম সেটা কিন্তু এর আগে কখনো আমরা অন্তত দেখিনি। কারণ আপনারা বিদেশে অনেক সময় দেখে থাকবেন যে আলট্রাসের যারা থাকেন, সদস্য থাকেন, তারা সরাসরি খেলোয়াড়দের কিছু বার্তা দেন। এটা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া মারফত বার্তা নয়, এটা গ্যালারিতে খেলা চলাকালীন কোনো স্লোগান নয়, এই বার্তা কিন্তু সরাসরি ফেস টু ফেস। আর সেই বিরল দৃশ্যই কিন্তু আজকে মোহনবাগানের অনুশীলনে শেষের দিকে দেখা গেল। সব্যসাচী, বাকিটা যদি বলা যে প্রথম থেকে কী কী দেখলে সমর্থকদের বিভিন্ন অ্যাক্টিভিটিস।
আজকে সমর্থকদের জন্য পুরো গ্যালারি খোলা ছিল, মূলত মেম্বার্স গ্যালারি সেটাই ভর্তি ছিল। এবং আমরা যেটা দেখতে পেলাম যে দুটো আলট্রাস, যেটা মেরিনার্স ডি এক্সট্রিম এবং mariners base camp. Mariners D extreme বসেছিল মেম্বার্স গ্যালারিতে, আর mariners base camp বসেছিল গোলে পোস্টের পেছনে, যেটা বরাবরই বেস ক্যাম্প বসে থাকে তার কি, আর সেটাই তো তাদের জায়গা, এই তাদের জায়গা বেসিক্যালি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এবং যথারীতি যখন অনুশীলন হচ্ছে, চ্যান্টিং চলছে, যখন প্লেয়াররা ঢুকছে তখন মেরিনার্স ডি এক্সট্রিম তারা একটা স্মোক শো দিয়ে তারা তাদের স্বাগত জানায়, ড্রামস বাজিয়ে, ব্যানারও ছিল, স্লোগান দিচ্ছিল তারা এবং মেগাফোনে স্লোগান সমস্ত কিছুই হচ্ছিল।
এবং সাথে একটা ব্যানারও ছিল। হুম
উল্টো দিকে mariners base camp তারা ধীরে ধীরে যখন ভিড় বাড়াতে শুরু করে, তারপর তারা স্লোগান দিতে শুরু করে, চ্যান্ট করতে শুরু করে, সমস্ত কিছুই হচ্ছিল।
অনুশীলন অনুযায়ী একদম ঠিকঠাক হচ্ছিল।
হুম
অনুশীলন যখন সব শেষ হয়ে গেল, সিচুয়েশন প্র্যাকটিস যখন শেষ হলো, কোচ হোসে মলিনা তিনি সবার আগে চলে যান mariners base camp এর যে এটা ছিল, ভিড়টা ছিল, সেখানে তিনি হাততালি দিচ্ছিলেন, তাদের উৎসাহ দিচ্ছিলেন।
হুম হুম
এবং সেই সময় mariners base camp এ যিনি ক্যাপো, মানে ক্যাপো মানে হচ্ছে তাদের মুখপাত্র, যেটা স্বাভাবিকভাবে বলা হয়, সোজা বাংলায় বলছি, ঠিক আছে, আলট্রাসের ভাষায় বলছি না।
হুম একদম, হ্যাঁ। হুম
তো যে এদের দলের মুখপাত্র, মানে এই আলট্রাসের মুখপাত্র, তিনি ইংলিশে তাদের লক্ষ্যগুলো, সমর্থকদের যে আবদার, সমর্থকদের যে দাবি, সেগুলো কিন্তু প্লেয়ারদের কাছে স্পষ্ট করে দেয়।
হুম
সমস্ত প্লেয়ার তারা লাইন দিয়ে সারিবদ্ধভাবে তারা কিন্তু শুনছিল সেই সমস্ত কথা, মেগাফোনের মাধ্যমে সেই কথাগুলো তারা বলছিল যে এবারে তাদের লক্ষ্য কিন্তু ISL trophy জেতা, এবারে তাদের লক্ষ্য AFC champions league 2, যেটা অত্যন্ত একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে।
হুম
AFC কাপের মতো তো সহজ নয়, AFC champions যে 2টা রয়েছে সেখানে একটা ভালো পারফর্ম করার একটা যে চেষ্টা তার কিন্তু করতে হবে, সেটাই কিন্তু বার্তা দিয়েছেন আজকে সমর্থকরা এবং সেটা কিন্তু পুরোপুরি শুনেছেন।
হুম
আমরা যেটা বরাবর দেখতে পারি রৌনক, যে মূলত খেলোয়াড়দের সাথে কোচেদের বা কর্মকর্তাদের একটা আলোচনা হয়, আর যেটা আমাদের বাংলা ফুটবলে খুব স্বাভাবিক।
হুম
যদি খারাপ পারফর্ম করে কর্মকর্তারা গিয়ে তারা বলেন, যেহেতু Mohun Bagan Super Giant পেশাদারি ক্লাব, সেখানে ম্যানেজমেন্টের সাথে কথা হয়, ম্যানেজমেন্ট পেশাদারি কথা, সেখানে দাঁড়িয়ে সমর্থকদের সাথে খেলোয়াড়দের কথাবার্তা বলতে একটা ব্যারিকেড দিয়ে দিল, ব্যারিকেডের ওপর থেকে একটু সেলফি তোলা হলো আর বললো যে আজ জিততে হবে, এইটুকু জাস্ট কথা।
হুম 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 হুম
সেখানে দাঁড়িয়ে ওপেন প্র্যাকটিসের মাধ্যমে যে বার্তাটা তারা দেওয়া হলো, সেটা কিন্তু ফুটবলাররা, কোচেরা বুঝতে পেরেছে। কারণ মাথায় রাখতে হবে কিন্তু সমর্থকরা কি চাইছে। সমর্থকরা সবসময় চাইছে দলের সাফল্যটা, কর্মকর্তারাও চাইছে দলের সাফল্যটা, কিন্তু সেটা তাদের একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে ভাবছে।
হ্যাঁ। হুম হুম
সমর্থকরা একদম মানে যেটা বলবো
নিঃস্বার্থ ভালোবাসা।
নিঃস্বার্থভাবে তারা কিন্তু ভালোবাসেন ক্লাবটাকে, এবং সেই নিঃস্বার্থ ভালোবাসা থেকে তারা তাদের দাবিগুলো আজকে জানিয়েছেন, স্পষ্ট দাবি জানিয়েছেন এবং ফুটবলাররা সেটাকে মান্যতা দেবে।
হ্যাঁ।
চ্যাম্পিয়ন ক্লাব কিন্তু এভাবেই তৈরি হয়। আমরা যত বড় ক্লাব দেখি, Manchester United, Liverpool, Manchester City, Real Madrid, Barcelona, AC Milan, যত তুমি নাম নাও, প্রত্যেকের কিন্তু বেস হচ্ছে সমর্থকরা।
হুম Madrid. হুম হুম
এবং সমর্থকরা যখনই আওয়াজ তুলবে, সমর্থকদের সাথে খেলোয়াড়দের যে বন্ডিংটা যত স্ট্রং হবে না, তত বেশি কিন্তু এই চ্যাম্পিয়নশিপের মনোভাবটা বাড়বে।
হুম
খালি ক্লোজ ডোর করলাম, সমর্থকরা এলে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিলাম, মিডিয়া ম্যানেজার এসে পিছন থেকে বললো না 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 আজকে হবে না হবে না, এইগুলো করলে হবে না।
হুম হুম হবে না, এটা ঠিক।
এটা সবাই করে, যেহেতু এখন পেশাদারি দলের প্রয়োজনে এটা করতে হয়, কিন্তু কিছু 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 সময় এইগুলো ওপেন করতে হয়, যেটা Mohun Bagan আজকে করলো এবং এর আগেও একবার করেছে এবং তাদের পরিকল্পনা রয়েছে যদি প্রত্যেক সপ্তাহে একবার করে করা যায়, যদিও সেটা কতটা সম্ভব সেটা কোচের ওপর ডিপেন্ড করছে, কিন্তু এই ধরনের পরিকল্পনাগুলোই খুব দরকার।
দলের প্রয়োজনে এই জিনিসগুলো হয়, কিন্তু প্রয়োজনে এই জিনিসটা করতে হয়। হ্যাঁ। হুম হুম হুম
এবং এই যে ব্যারিকেড, এই একটা মানে কী বলবো, এটা যেরকম এখন হচ্ছে আরজিকর কাণ্ড নিয়ে যেটা এখন হচ্ছে, পুলিশ আর যেটা প্রতিবাদকারীদের মধ্যে হচ্ছে, সেরকমই একটা পরিস্থিতি।
হুম হুম
মানে তারা চাইতেও কি ছুঁতে পারছে না এবং সেটা নিরাপত্তাজনিত কারণে সেটা সম্ভব নয়।
হুম
কিন্তু এই ধরনের ওপেন প্র্যাকটিস যখন একটা ছোটো শিশু দেখবে বা একটা কোনো বয়স্ক লোক তারা যখন দেখবে, তারা নিজেদের সাথে ফিল করতে পারবে বিষয়টা।
হুম
এই বিষয়গুলোই খুব গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো অত্যন্ত জরুরি এবং এই কারণে Mohun Bagan যেটা করছে, ওপেন প্র্যাকটিস করছে এবং ভবিষ্যতেও যদি তারা করে সেটা খুবই ভালো বিষয়, সেটা কিন্তু একদম দেখার।
হুম হুম একদমই তাই। আর সব্যসাচী, এই ভিডিওটা শেষ করার আগে আরেকটা যেটা আমার কানে আসছিল কথাগুলো, সেখানে কিন্তু বারংবার এইটা বোঝানোর চেষ্টা হচ্ছিল যে সমর্থকদের মাঠের বাইরে কী কী ফেস করতে হয়, বিশেষ করে এই ডার্বি বা কোনো গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচ বা বড় ম্যাচ, এরকম কোনো ম্যাচ থাকলে তাদের যে মাঠের বাইরেও অনেক কিছু ফেস করতে হয়। তারা তো শুধু খেলা দেখতে আসছে নিঃস্বার্থ ভালোবাসায়, তারপরে যেগুলো ফেস করতে হয় সেইটা একদম রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিতে চাইছিলেন খেলোয়াড়দের, যে খেলোয়াড়রা খেলছেন, খেলে চলে যাচ্ছেন টিম হোটেলে, তারা তো সব দৃশ্য দেখতে পান না সবসময়।
হুম। হ্যাঁ।
তো সেই কারণেই কিন্তু আজকের এই যেটা দেখতে পেলাম একটা কথোপকথনের একটা সেশন হলো, সেটা অবশ্যই আশা করা যায় যে মোহনবাগান ফুটবলারদেরও একটা বাড়তি মোটিভেশান দেবে। ISL প্রথম ম্যাচ মুম্বাই সিটি এফসি, যারা ISL ফাইনালে হারিয়েছিল মোহনবাগানকে কাপে, কিন্তু শিল্ড আবার জিতেছিল মোহনবাগান।
হুম।
তারা রুদ্ধশ্বাস রাইভালরি আমরা অবশ্যই দেখতে পাবো, কিন্তু তার আগে অবশ্যই একটা বাড়তি মোটিভেশান কিন্তু কোচ হোসে মলিনার দল পেয়ে গেল। সেই যে বিষয় নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম সেই বিষয়ের যে ভিডিওটা সরাসরি দেখুন এবার এক্সট্রা টাইম বাংলার পর্দায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।